সকল দর্শককে নমস্কার। shantir katha channel থেকে আমি নতুন এসেছি। এই বিজয়নগর থেকে ঝাড়খণ্ড মেলার উপলক্ষে আমরা যাতেছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, ঝাড়খণ্ড মেলার মধ্যে কি কি হচ্ছে না হচ্ছে সবাই দেখুন। দর্শক বিন্দুগণ, আমরা ঝাড়খণ্ড মেলার মধ্যে এসে গেছি। এই যে এটা মেন গেট, চারোতরফ দিয়ে দোকান আছে, আপনারা দেখুন। এখন শিব মন্দিরের দিকে যাব।
আমরা এবার শিব মন্দিরে প্রবেশ করলাম, তা আপনারা একটু দেখবেন। দেখুন, শিব মন্দিরে প্রবেশ করে আমরা আপনাদেরকে কি কি দেখাবো সেই বিষয়টি কিন্তু আপনাদেরকে দেখতে হবে। কারণ এই মন্দিরে যে পূজাগুলি হয় সেই পূজাগুলি কিভাবে হয় এবং মন্দিরে কীরকম দেখার মতো আছে, হ্যাঁ, এ সম্বন্ধে আপনাদেরকে আমরা দেখাবো। তা আপনারা ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এই ঝাড়খণ্ড মন্দির সম্পর্কে। হ্যাঁ, এটা তো রাজস্থানে আছে, এখানে বেশিরভাগটাই হিন্দি ভাষা চলে, রাজস্থানি ভাষা চলে। আমরা যেহেতু রাজস্থানে আছি, সেই রাজস্থান থেকেই আমরা ভিডিওটা তৈরি করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা যাতে রাজস্থান সম্পর্কে কিছুটা ধারণা পান এবং এই ঝাড়খণ্ড মন্দিরটা সম্পর্কে কিছুটা ধারণা আপনাদের আসে, সেই জন্য আমরা ভিডিওটা কিন্তু দেখালাম।
দেখুন সবাই মন্দিরের দিকে যাচ্ছে, আমিও যাব। দেখো কেউ কেউ আবার বাবার পূজা দেওয়ার জন্য ফলমূল কিনছে, কেউ মাথায় জল ঢালছে। সবাই দেখতে থাকুন ঝাড়খণ্ড মেলায় কি কি হচ্ছে না হচ্ছে। আমার সঙ্গে আছে স্বামী, উনি কিছু কথা বলবেন, তা আপনারা দেখুন শুনুন।
দেখুন, আজকে আমরা ঝাড়খণ্ড মন্দিরে উপস্থিত হয়েছি। সেখানে মন্দির চত্বরে প্রবেশ করে আমরা মন্দিরের দর্শন করছি। দেখুন মহিলারা কিভাবে লাইন দিয়ে পূজা করছে, অনেক ভক্তরা দাঁড়িয়ে আছে। তারা হয়তো প্রত্যেক সালেই বাবার মন্দিরে আসে। জয়পুর শহরের এটি বিখ্যাত মন্দির, এটি ঝাড়খণ্ড মন্দির নামেও খ্যাত। এই মন্দিরে লাখো লাখো ভক্ত প্রত্যেক বছরে শ্রাবণ মাসে এসে পূজা দেয়। এটি রাজস্থানের বিখ্যাত মন্দির আপনারা বলতে পারেন। এই মন্দিরটাতে আমরা আজকে গিয়েছিলাম, যদিও আমরা ভিডিওটা সঠিকভাবে তৈরি করতে পারি নাই, কিন্তু মোটামুটি করেছি আর কি। তা আপনাদেরকে আমরা দেখালাম যে এই যে বাবার মন্দিরটি, এই মন্দিরটি প্রাচীন মন্দির। এই মন্দিরে এই যে দেখেন নন্দী মহারাজ আছে, নন্দী মহারাজ এখানে দাঁড়িয়ে একটা বিরাট একটা মূর্তি তৈরি করে রেখেছে নন্দী মহারাজের। এই ধরনের অনেক কিছু দেখার মতো আছে, আমি আপনাদেরকে সেগুলো দেখাচ্ছি ধীরে ধীরে। হ্যাঁ, আপনারা একটু দয়া করে দেখতে থাকবেন। এই যে নন্দী মহারাজ, নন্দী মহারাজের বড় একটা মূর্তি। তারপরে একটা দেখুন পাইকুড়ের গাছ আছে, সেই পাইকুড়ের গাছটাও এখানে বিশাল বড়। এই পাইকুড়ের গাছটা দেখুন, এই পাইকুড়ের গাছটার মধ্যে অনেক ভক্তরাই পূজা করে। তা এই আবার দেখুন একটা ছোট বাঁশের ঘর বানিয়ে রেখেছে, সেখানে ভক্তরা বিশ্রাম করে। এই ধরনের অনেক কিছু দেখার মতো আছে।
তো ভক্তগণ আপনারা আসুন, দেখুন এই যে 33 কোটি দেবতা, যেগুলো আমরা নামে জানি না। তো সবাই দেখুন, এটা রাজস্থানের মধ্যে সে বড় মন্দির, বিখ্যাত মন্দির। এই শ্রাবণ মাস নাকি শিবের মাস, এই মাসে শিবের মাথায় জল ঢালিলে স্বামীর আয়ু বাড়ে, পুণ্য হয়, ধর্ম হয়। তো আপনারা সবাই আসুন, দেখুন এই মেলাতে মহাদেবের মাথায় জল ঢালুন।
আমরা এবারে এসেছি মন্দিরের বাইরে। দেখুন এই যে দোকানগুলি, এই দোকানগুলি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ধরনের জিনিসপত্র নিয়ে এরা বসে আছে। বিশেষ করে এই দোকানটিতে বাবার যে পূজার যে সামগ্রীগুলি, সেই সামগ্রীগুলি এই দোকানে পাওয়া যায়। আমি এটা ভিডিও তৈরি করে নিয়েছি। দ্বিতীয় দোকানটি আমি দেখাবো। দেখুন এই যে দ্বিতীয় দোকান, এটি কিন্তু খুবই ভালো দোকান। তো এটা হচ্ছে এই যে দোকান, এটা কসমেটিকের দোকান। এখানে সব ধরনের কসমেটিক জিনিসপত্রগুলি পাওয়া যায়। এখানে প্রায় 10-15টার মতো দোকান আছে। সেই দোকানগুলি খুবই জাঁকজমকপূর্ণ দোকান। দেখুন এটা দ্বিতীয় দোকান, মানে এটা তৃতীয় দোকান। এখানেও অনেক ধরনের কসমেটিক জিনিসপত্র পাওয়া যায়। তো এই জিনিসগুলো কিন্তু এখানকার যারা রাজস্থানি আছে তারা কেনে, আর আমাদের বাঙালিদের মধ্যে অনেকেই কেনে, কারণ এগুলো ওই বাবার পূজারই সামগ্রী বেশিরভাগ। একদম ঘট গসা থেকে শুরু করে একদম নোটা ঘটি যা কিছু আর কি। এবারে আমরা কিন্তু দোকানগুলো দেখলাম, এবার আমরা গেটের বাইরে চলে যাচ্ছি। আমরা মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে যাব। তো মন্দির প্রাঙ্গণে খুব ভালোই লাগলো আর কি। এই দেখুন, আবার আমি একবার আপনাকে দেখালাম এই যে মন্দিরের যে সামনের গেটটাতে কত 33 কোটি দেবতার ফটো। তাই এবারে আমরা কিছু শিবতত্ত্ব আলোচনা করব, তাই আপনারা ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকুন।
যাদের বিধিবদ্ধভাবে কেউ প্রতিষ্ঠিত করেননি এবং যারা অতি প্রাচীনকাল থেকে পূজিত এবং নিজেই স্বয়ং শিবলিঙ্গ রূপে প্রকট হয়েছেন, সেই সব শিবলিঙ্গকে জ্যোতির্লিঙ্গ বলে। আর এই যে শ্রাবণ মাসের যে শিব চতুর্দশী আছে, ওইটা সবাই পালন করবেন আর শিবের মাথায় জল ঢালবেন, তাতে সবার পুণ্য হবে। নমস্কার। আর ভিডিওটা আমি বাড়াতে চাই না, সবাই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।